আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার এবং খুবই ভাইরাল একটি ক্রিম নিয়ে হাজির হলাম, ইরানের একটি প্রোডাক্ট, যেটার নাম হচ্ছে ডিমুরে ডাইমুলারি হোয়াইটেনিং ফ্রেকেল ক্রিম। এই ক্রিমটি আপনাদের ফেসে কী কী কাজ করবে সেটা সম্পর্কে আজকে আপনাদের সাথে চমৎকার একটি রিভিউ করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে সবার আগে চলে আসে। আজকের সময়ে বর্তমানে অনেক আপু এবং ভাইয়াদের ফেসে বিভিন্ন ধরনের আপনার মেস্তার দাগ পড়ে যাচ্ছে, তারপর আরও বিভিন্ন ধরনের কালো তিল, তারপরে হলো আপনার দাগ, আর বিভিন্ন ধরনের দাগ বসে যাচ্ছে, যা কোনো ক্রিমই দূর করা যাচ্ছে না। উল্টো যদি কোনো ক্রিম ইউজ করি তা স্যুট না করে আরও বিভিন্ন ধরনের অ্যালার্জি, আরও বিভিন্ন ধরনের প্রবলেম হচ্ছে। এরকম প্রবলেমে যারা ভুগছেন তাদের জন্য আমি নিয়ে আসলাম খুবই চমৎকার একটি ক্রিম, এই যে ডিমুরে ডাইমুলারি হোয়াইটেনিং ফ্রেকেল ক্রিমটি। এটা যদি আপনারা আপনারা ব্যবহার করেন, আপনাদের ফেসে যে আপনার ব্রণের দাগ, মেস্তার দাগ সেটা দূর করতে সাহায্য করবে, তার পাশাপাশি স্কিনকে কয়েক শেড আপনার ফর্সা করতে সাহায্য করবে। যে সকল আপু ভাইয়ারা বিভিন্ন ধরনের ক্রিমের টেনশনে ভুগছেন, ফেসে কোন ক্রিমটা ইউজ করলে ভালো হবে, কোনটা খারাপ হবে, এরকম টেনশনে যারা ভুগছেন তাদের সেই টেনশন দূর করার জন্য আজকের এই চমৎকার ক্রিমটি নিয়ে হাজির হলাম, যেটি আপনারা ব্যবহার করলে আপনাদের স্কিনে যে আপনার মেস্তা, তারপর কালো দাগ, বাদামি তিল সেগুলো দূর করবে, তার পাশাপাশি হাইপার পিগমেন্টেশনও কমাতে সাহায্য করবে। রোদে পড়া যদি কালো দাগ থাকে সেটা দূর করে স্কিনকে কয়েক শেড ফর্সা করতে সাহায্য করবে, ত্বকে ছিদ্র টাইট করতে সাহায্য করবে। খুবই চমৎকার একটি ক্রিম। এটা আপনার সেন্সিটিভ স্কিন, অয়েলি স্কিন, সকল ধরনের স্কিনে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার কারণে এটা আপনার অনায়াসে স্কিনে ব্যবহার করতে পারবেন। এখন পর্যন্ত আপনারা তো অনেক ক্রিমই ব্যবহার করেছেন, দেখছেন কোনোটা ভালো রেজাল্ট পাচ্ছেন না। অবশ্যই আপনারা আমার রিকোয়েস্টে একটা আপনারা এই ক্রিমটা একটা নিয়ে দেখতে পারেন। এটা খুবই চমৎকার একটি ক্রিম। যখন আপনারা এটা আপনার স্কিনে ব্যবহার করতে পারবেন, যখন আপনারা এটা আপনাদের স্কিনে ব্যবহার করবেন তখন আপনারা দেখবেন যে এটার পরিবর্তনটা দেখে আপনারা নিজেরা অবাক হয়ে যাবেন, না ক্রিমটা আসলে খুবই ভালো এবং ক্রিমের কোয়ালিটিটা খুবই ভালো। আপনারা তখন আমাদেরকে বলবেন, না ভাই আপনার ক্রিমটা আসলেই ভালো, thanks বলবেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই ক্রিমটি নিয়ে দেখতে পারেন। এটা আপনার স্কিনে যে আপনার বয়সের ছাপ সেটাও দূর করতে পারবে। আর এটা সকল বয়সের আপু এবং ভাইয়ারা সবাই ব্যবহার করতে পারবেন, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, যে কোনো বয়সের। আর এই ক্রিমটার প্রাইস আমরা কত রাখছি? এই ক্রিমটার প্রাইস রাখছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে চমৎকার এই ডিমুরে ডাইমুলারি হোয়াইটেনিং ক্রিমটা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি এবং ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর এই প্রোডাক্টটা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, আমাদের ভিডিওর উপর তো দুইটা হটলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপ কানেক্ট করা আছে, সেখানে ডিরেক্ট কল করে আমাদেরকে অর্ডার করতে পারেন এবং ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আপনারা সকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে সবার আগে চলে আসে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।